হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই বলো? নিশ্চয়ই ভালো আছো, তাই না? আসলে পুরোপুরি ভালো না থাকলেও কিন্তু আমরা কাউকে বলি না যে খারাপ আছি। আমাদের প্রথম মধ্যম কথা চলিত ভাষায় বেরিয়েই আসে আমরা ভালো আছি। তো এটাই সব থেকে পজিটিভিটি। কারণ কি জানো, আমরা ভালো মন্দ নিয়ে কিন্তু বেঁচে থাকি। এক একজন অনেক রকম কমেন্ট আমাকে করে, তো আমি তাদেরকে বলবো যে ভালো থাকাটা কিন্তু নিজের উপর ডিপেন্ড করছে। তুমি যদি ভালো থাকতে চাও অবশ্যই থাকতে পারবে, তুমি যদি খারাপ থাকতে চাও তাহলে তোমাকে কেউ ভালো বানাতেই পারবে না। কেন জানো? কারণ আমরা যে জিনিসটা লোকের দেখে জেলেসি ফিল করি যে ওই জিনিসটা আমার চাই বা ওই জিনিসটা আমার নেই কেন, সত্যি বলছি ওরকম কোনো দিন কিন্তু বেঁচে থাকা যায় না ভালো হয়ে। শুধু মনে মনে এইটুকু ভাবো যে ঈশ্বর আমাকে যা দিয়েছে এটাই আমার কাছে শ্রেষ্ঠ, আর এইটাই আমার নসিবে লেখা ছিল। আর ভাগ্যর পরিহাস সবার তো সমান হয় না, কারো অন্যরকম, কারো মাঝামাঝি, কারো মোটামুটি, সব রকম মিলেমিশেই কিন্তু মানুষের জীবন। একটা পশু যেমন খাবারের জন্য কিন্তু মানুষের কাছে আসে, কখনো কিন্তু অন্য পশুর কাছে কি যাবে? কারণ তারা জানে যে তারা তাদেরই কাছ থেকে কিন্তু সেটা কেড়ে নেবে, তাই তারা যায় না। আর মানুষ কিন্তু দয়াশীল হয়, দয়াবান হয়, দানশীলও হয়। সব রকম স্নেহ, মায়া, মমতা, সম্মান সব কিছু নিয়ে একটা প্রকৃত শ্রেষ্ঠ জীব সেটা মানুষ। তাই জন্য আমরা কিন্তু অনেক রকম কথা বলতে পারি। তো আমি তো এটার মধ্যে দেখলে কত বকবক করছি। তো এই ভিডিওটা কিন্তু সবার কমেন্টের অ্যান্সারের জন্য কিছু কিছু লুকিয়ে থাকা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। যাই হোক, সবার কমেন্টের অ্যান্সার তো আর একটা ভিডিওতে করা যায় না। তো প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু সাহিত্যিক আধ্যাত্মিক দিয়ে বোঝানোর চেষ্টা করি যে কার কোন ক্যাটাগরি সে সেটা নিয়ে বেঁচে থাকুক। আচ্ছা বলো তো, ভালোবাসা কী জিনিস? অনেকে বলে ভালো না। ভালোবাসা মানে কি শুধু একটা ছেলে একটা মেয়ের মধ্যে সুসম্পর্ককে বলে? কখনোই না। একটা ভালো বন্ধুত্ব, মা বাবার স্নেহ, মায়ার বন্ধন, সন্তান সন্তাদির ভালোবাসা, বন্ধু বন্ধুত্বের সম্পর্ক, বান্ধবী বান্ধবীদের সম্পর্ক, পশু পাখিদের সম্পর্ক, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে কিন্তু এটা ভালোবাসাই। ভালোবাসা খুব সুন্দর, যদি তুমি সঠিক মনের মতো কাউকে পাও সেটা সুন্দর। এবার যদি ভুল বোঝাবুঝি বা কোনো কারণবশত তোমাকে যদি কেউ অপমান অবমাননা করে আর তোমাকে সেটা বিচ্ছিরিভাবে ভাষায় প্রকাশ করে বুঝিয়ে দেয় যে তুমি খারাপ, তো একটা কথাই বলবো যে তুমি তার কাছ থেকে দূরে সরে আছো। দূরে সরে আসাটা কিন্তু সব থেকে বুদ্ধিমানের লক্ষণ। তুমি তর্ক করো না, তর্ক বাজে কথা এসব বলে অযথা সময় নষ্ট না করে তুমি তাকে পুরো একদম আলাদা করে দাও। আলাদা করে নিজের মতন বাঁচো। কি আছে, কত মানুষ কত প্রাণী কত কিছু নিয়ে কিন্তু আলাদাই থাকে, একা একা জীবন কাটাচ্ছে। কই তারা কি ভালো নেই? ভালো থাকার মানে কি? থাকার জায়গা, আবার বস্ত্র আর খাদ্য, এই তিনটে জিনিস থাকলেই তো মানুষ ভালো। এবার আমাদের চোখের সামনে কত মানুষ আছে যারা হচ্ছে একদমই কিন্তু ভালো নেই, যেগুলো আমরা তিনটে জিনিসের কথা বললাম সেগুলো কিন্তু তাদের কাছে নেই। তো তারা কি সত্যিই দুঃখী নাকি ভালো? হ্যাঁ, তারাও ভালো, তারাও ভালোবাসতে জানে, কিন্তু তাদের মতন করে তারা আছে, তাই তারা ভালো আছে। তো যাই হোক, ভিডিওটা প্রায় শেষের দিকে আছে। আমি লাস্টে একটা কমেন্টের অ্যান্সার একজনকে দিতে চাই যে বন্ধু, একটা কথাই বলবো, ভালোবাসা এমনই জিনিস, তুমি কাঁদলেও চোখের জল ফেলে তাকে যদি জড়িয়ে ধরারও চেষ্টা করো, সে তোমাকে অবহেলা করবেই। আর সে যখন বুঝে যাবে তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না, সে তোমাকে পায়ের চপ্পল মনে করে রাখবে। তাই আমি তোমাদের বলছি, এই রকম ভালোবাসা কখনোই ভালো নয়, যেখানে তোমার সম্মান দেয় না, যেখানে তোমার চোখের জল, তোমার ভাষা, তোমার কিছু বোঝে না, সেখান থেকে তুমি চলে আসো। কারণ কখনো সেখানে পড়ে থেকো না। সেখানে যদি তুমি পড়ে থাকো, বারবার তোমাকে অবহেলা হতে হবে। আর তুমি বলো তো, তুমি কিসে কম আছো যে একজনের কাছে তুমি অবহেলিত হবে? অবহেলিত হওয়াটা কি খুব দরকার? না, তোমারও দাম আছে, তোমারও সম্মান আছে। তাই কখনো কারোর অপমান সহ্য করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।